Three minute education এ আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে এবং এর চিত্র। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। আবারও বলি, যে ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। চিত্রে দেখতে পাচ্ছেন ত্রিভুজ এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে এ বি বাহু সমান সমান এসি বাহু, কিন্তু বিসি বাহু অসমান। এ বি এবং এসি এই দুইটি বাহু সমান মাপের, কিন্তু বিসি বাহু তাদের সাথে সমান মাপের নয়, অর্থাৎ অসমান। তাই এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।